কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো যারা বিশেষ করে জিমেল আইডি মনে রাখতে পারেন না, তারপর হচ্ছে জিমেল আইডি কী দিয়ে খুলছেন তাও মনে নাই, মানে কোন নাম্বার দিয়ে খুলছেন সেটা বলতে পারেন না, অ্যাকচুয়ালি জিমেল আইডিটা কী ছিল তাও জানেন না। তো ভিডিওটা তাদের জন্য আজকে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। তো আমি আজকে সেম হচ্ছে সমস্যা নিয়ে ভিডিওটা করতেছি। তো আমার এক ভাই ওনার আইফোন আইফোন চালায় আর কি, তো ওনার হচ্ছে মানে আইফোন পাসওয়ার্ডটা ভুলে গেছে এবং ইভেন কি মানে জিমেলটা শুধুমাত্র মনে আছে, আর কিছু মনে নাই। তো ওই জিমেল দিয়ে ট্রাই করতেছি এবং জিমেলের পাসওয়ার্ড উনি ভুলে গেছে, কোন নাম্বার দিয়ে খুলছে সেটা বলতে পারে না। তারপর আমি হচ্ছে জিমেলটা যেহেতু মনে আছে জিমেল দিয়ে ট্রাই করতেছি। দেখতেছেন ওনার পুরো জিমেলটাই আমি এখানে এখান থেকে কপি করে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে ওনার এখন নাম দেখাই দিয়েছে। তো আপনি হোয়াটস your name, এখানে ওনার যে নামটা ছিল ওই নামটা এখানে দিয়ে দিবেন। দেখতেছেন নো অ্যাকাউন্ট ফাউন্ড, এখানে বলতেছে কোনো অ্যাকাউন্ট নেই। এখন যেটা করবেন সেটা হচ্ছে এখানে নাম্বার দিয়ে দিবেন, দেওয়ার পর হচ্ছে নেক্সট ক্লিক করবেন। This may take a few minute, কিছু সময় অপেক্ষা করতে বলতেছে। ভেরিফাই your phone number, কন্টিনিউতে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। দেখতেছেন এখানে নাম্বার একটা কোড আসছে। তো ওই যে সিমের নাম্বারটা এখানে উঠেছি ওই সিম একটা কোড যাবে, কোড যাওয়ার পরে ওই ভেরিফিকেশন কোডটা এখানে বসাতে হবে। তো বসিয়ে দিলাম, দেওয়ার পরে একটু লোডিং নিচ্ছে। হ্যাঁ, ও দেখছেন ওনার ইমেল আইডিটা চলে আসছে। আমরা কিন্তু প্রথমে যে জিমেলটা দিছি আর কিন্তু আসে না, কিন্তু পরে যখন নাম্বারটা দিছি চলে আসছে। এখন আমরা এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে যাব। এখানে যেহেতু আমাদের পাসওয়ার্ড মনে নাই, গিয়ে এখানে আপনার হচ্ছে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমরা নতুন করে পাসওয়ার্ড সেট করে নেব।
আসলে এই সমস্যাগুলো প্রায় মানুষে ফেস করে। দেখা যায় কি মানে হচ্ছে কী দিয়ে খুলছে সেটাও জানে না, এমন এমন সমস্যা হয়, মানে এমন এমন আসলে জিমেল আইডিটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, যেটা কিনা মানুষে আসলে বোঝে না। এখন বর্তমান সময়ে আসি হচ্ছে আমরা এফআরপি বাইপাস করতে যে একটা সমস্যায় পড়ি, এমন এমন সময় আছে এটা ফোন খোলা লাগে, বিভিন্ন রকম ঝামেলা লাগে। তো এই জিমেল আইডি অনেক আসলে কাজে আসে, আপনি কোনো ডকুমেন্ট রাখতে পারেন, সে তার পাশাপাশি অনেক কাজে আসে, আসলে এটা বলে শেষ করা যায় না। গুগল এমন একটা জিনিস এবং জিমেল এমন একটা জিনিস, এটা আপনাকে ফ্রিতে দিয়ে দিচ্ছে, আপনি চাইলে এগুলা কিনে ব্যবহার করতে হইতো। হ্যাঁ, একটা সময় দেখবেন আসবে আসলে এগুলো আমরা কিনে ব্যবহার করতে হইব, কারণ হচ্ছে এখানে অনেক কিছু ব্যাপার আছে, আপনি অনেক কন্ট্যাক্ট রাখা যায়, তারপর হচ্ছে যে অনেক স্টোরেজ দেহেরা, এরপরে হচ্ছে আপনার মানে এক কথায় বলতে গেলে গুগল আসলে আপনাকে যে জিমেল আইডিটা দিচ্ছে এটা দিয়ে আপনি চাইলে অনেক কিছু করতে পারেন, আপনার দৈনিক কাজে লাগবে, সব মিলে এক কথায় আর কি জিমেল এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তো আমাদের অ্যাকাউন্টটা আসলে সম্পূর্ণ হয়ে গেছে এখন দেখতেছেন। তো এখান থেকে আপনারা চাইলে রিকভার একটি জিমেল অ্যাকাউন্ট দিতে পারেন, এটা না দিলেও হবে, সমস্যা নাই। নাম্বারটা থাকলে হয়, অনেক সময় নাম্বার যদি হারানো যায় তাহলে হচ্ছে একটা জিমেল আইডি দিয়ে দিবেন আপনার পরিচিত, ওইখানে সমস্যা হলে ওখানে আবার ইয়ে হবে আর কি, রিকভারি করতে পারবেন। যাই হোক, এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।